No. Released from him, and he scores!
M L S play অফের গুরুত্বপূর্ণ ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে শেষ মুহূর্তে মেসির দুর্দান্ত ম্যাজিক, তবে তা যথেষ্ট হলো না ইন্টার মায়ামির জন্য। দর্শক, ইন্টার মায়ামি আজ প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে তৃতীয় রাউন্ডের ম্যাচে মাঠে নেমেছে, যে নাটকীয় ম্যাচে আক্রমণের পর আক্রমণ করতে থাকে শুরু থেকে দুদল। তবে ইন্টার মায়ামির জন্য যেন বাধা হয়ে দাঁড়িয়েছিল ন্যাশভিলের গোলরক্ষক। অপরদিকে ইন্টার মায়ামির দুর্বল ডিফেন্সের সুযোগকে কাজে লাগিয়ে ন্যাশভিল ম্যাচের প্রথমার্ধে দুই শূন্যতে এগিয়ে যায়। ম্যাচের নয়তম মিনিটে এবং পঁয়তাল্লিশতম মিনিটে মোট দুটি গোল হজম করে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি প্রথমার্ধে পিছিয়ে পড়ে দুই শূন্য গোলের ব্যবধানে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ করতে থাকে মায়ামি। আক্রমণের দ্বারা আরও বাড়াতে থাকে মেসি সুয়ারেসরা। তবে গোলের দেখা যেন পাচ্ছিল না ইন্টার মায়ামি। একের পর এক দুর্দান্ত সেভ করে যাচ্ছিল ন্যাশভিলের গোলরক্ষক। শেষ পর্যন্ত ম্যাচের নব্বইতম মিনিটে পেয়ে যায় ইন্টার মায়ামি কাঙ্ক্ষিত গোলের দেখা। দর্শক, রদ্রিগো দি পল মেসিকে বল বাড়িয়ে দেন ডিবক্সের ভিতর। এ সময় মেসির সামনে ছিল প্রতিপক্ষের কয়েকজন ফুটবলার, তবে দুর্দান্তভাবে বাঁ পায়ের জোরালো শটে সেখান থেকে বল জালছেদ করেন লিওনেল মেসি। ব্যবধান হয় দুই এক। কিন্তু ম্যাচে ফেরার জন্য যথেষ্ট আর সময় ছিল না ইন্টার মায়ামির হাতে। এক্সট্রা টাইম দেওয়া হয় ছয় মিনিট। সে ছয় মিনিট লিড ধরে রেখে ন্যাশভিল ম্যাচটিতে দুই এক গোলের জয় তুলে নেয়। দর্শক, প্লে অফের তৃতীয় রাউন্ডের এই ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল ইন্টার মায়ামির জন্য। পুরো ম্যাচ জুড়ে ইন্টার মায়ামির দুর্বল ডিফেন্স ছিল চোখে পড়ার মতো। ইন্টার মায়ামির কপাল ভালো, আরও কয়েকটা গোল হজম করেনি মায়ামি, কেননা ইন্টার মায়ামির ডিফেন্ডাররা বেশ কয়েকবার ভুল করে বসেছিল এই ম্যাচে। শেষ পর্যন্ত ম্যাচটি যদিও দুই এক গোলে পরাজিত হয় মায়ামি।